বিশ্বজুড়ে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রতিকৃতিকে সামনে রেখে বিশ্ব শান্তি মহাযজ্ঞ ও পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন তৃণমূলের। রবিবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের উদ্যোগে বড়জোড়া রাজারবাঁধ ময়দানে উপস্থিত পুরোহিতদের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে এই বিশ্ব শান্তি মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি, দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, দলের অসংখ্য কর্মী সমর্থক, অনুরাগী সহ অন্যান্যরা।
ওম ইদং ভূমে প্রজামহং ইদং ভদ্রং উৎসরে সে জগতে অগ্নির্দেবতা ইষ্টস্য সরহস্র তস্তে হলে অগ্নিমাতে তস্তে করিষ্যে অগ্নিমাং সোমমহতে জাতবেদসে নাতমেব সর্বঃ মনুষ্যা মধ্যাহীন অমতিরক্ষ সংসদগ্নে সখ্যে মারিসাম ভয়ং তব। ওম ভরামেদং কৃণোবাম অবিংশে চিন্তন্ত পর্বণ পর্বণ ভয়ং শিবাসো পতরং সাধয়া ধিয় অগ্নে সখ্যে মারিসাম ভয়ং তব। ওম সখে সামিদং সাধয়া ধিয়স্তে দেবাহবিরতাউতং রামাদিত্য আবহস্থান শত্রু সখ্যে সখ্যে মারিসাম ভয়ং তব। বলদনামগ্নে নমঃ। ইদং হবের নৈবেদ্যম বলদনামগ্নে নমঃ। ওং নমো নমস্তে ত্রিপুরারি চক্ষুষে মহেশ্বরানাং মকতামুপেউষে।
এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি বলেন,
আজকে আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশ্ব শান্তি যজ্ঞ ও পঞ্চাঙ্গ স্বস্তায়ন অনুষ্ঠান করলাম। এই অনুষ্ঠানের মূল বার্তা হচ্ছে, মমতা ব্যানার্জি সর্বধর্ম সমন্বয়ের কথা সারা বছর ধরে বলেন, মানুষের সেবা করেন। পশ্চিমবাংলার ইতিহাসে তথা ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আজকে মমতাময়ী মা মমতা ব্যানার্জি দীঘার জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন করলেন। এটা পশ্চিমবাংলার ইতিহাসে তথা ভারতবর্ষের ইতিহাসে এক অসাধারণ ঘটনা। যারা ধর্মপ্রাণ মানুষ তারা যেমন ধর্মীয় ভাবাবেগ নিয়ে যতটুকু বাঁচা যায়, বিশেষ করে আমাদের পর্যটকরা পুরীতে গিয়ে সেখানে হেনস্থার সম্মুখীন হয়েছে বিভিন্ন সময়ে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা পশ্চিমবাংলায় একটা অন্য ধরনের চিত্র তৈরি করার চেষ্টা করছি। এখানে আমরা রামকৃষ্ণদেবের যত মত তত পথের রাস্তাতে চলি, বিবেকানন্দের জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বরের কথা বলি, এবং আমাদের মা, সবার মা সারদা মা, এই বাঁকুড়ারই মহিলা, তার আদর্শে আমরা দীক্ষিত। এই সব আদর্শগুলি আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে আমরা প্রচার করতে চাই। আমরা চাই না কোনো সাম্প্রদায়িক বিভাজন পশ্চিমবাংলার মাটিতে হোক, কোনো বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনা পশ্চিমবাংলার মাটিতে হোক। তার জন্য বিশ্ব শান্তি যজ্ঞ করে আমরা বিষ্ণুপুর তৃণমূল কংগ্রেস ছোট করে আমাদের বার্তাটা গ্রামে গ্রামান্তরে পৌঁছানোর চেষ্টা করলাম।
শাসক তৃণমূলের এই কর্মসূচিকে কটাক্ষ করেছে গেরুয়া শিবির। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তি বলেন,
হিন্দু সনাতনীরা জাগলে নিশ্চয়ই ভালো, কিন্তু আগে ওনাদিকে চিন্তা করা দরকার যে পশ্চিমবাংলায় হিন্দুদিকে খুন করা হচ্ছে, তার জন্য ওনারা যজ্ঞ কেন করছেন না? আগে ওদের আত্মার শান্তির জন্য যজ্ঞ করা হোক। কেন পশ্চিমবাংলার হিন্দুরা বিতাড়িত, পশ্চিমবাংলার হিন্দুরা অত্যাচারে জর্জরিত, এবং সেটা সম্পূর্ণ তৃণমূলের মদতে হচ্ছে। জেহাদিরা তৃণমূলের মদতে করছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না, শাস্তি দিচ্ছে না। তাই তাদের আত্মার শান্তির জন্য তাদেরকে আগে হোমযজ্ঞ করা দরকার, পশ্চিমবাংলার শান্তির জন্য হোমযজ্ঞ করা দরকার, পরে বিশ্ব নিয়ে চিন্তা করবেন। আমরা সনাতনীরা চাই যে পশ্চিমবাংলায় শান্তি ফিরে আসুক, পশ্চিমবাংলার হিন্দুরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে তার ব্যবস্থা করা হোক।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.